সম্প্রতি শ্রমিক হিসেবে মালয়েশিয়া যেতে না পারা সংক্ষুব্ধ কোনো ব্যক্তি মামলা করলে ব্যবস্থা নেবে সিআইডি। রবিবার মালিবাগ সিআইডি হেডকোয়ার্টারের রিসার্চ ফাইন্ডিং ও বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সাংবাদিকদের কথা বলেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। বলেন, অবৈধভাবে যারা মানব পাচার করে তাদের বিরুদ্ধে মানব পাচারের মানি লন্ডারিং মামলা এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তদন্ত শেষ পর্যায়ে, সম্ভবত দু এক মাসের মধ্যেই অভিযোগপত্র জমা দেওয়া হবে।
সিআইডিতে একটি মানব পাচার সেল আছে। এই সেলটি twenty four hours four hours খোলা থাকে এবং আমাদের একটি ব্রাঞ্চ আছে এয়ারপোর্টে। যারা রিপেট্রিয়েট হয়, বিভিন্নভাবে প্রতারণার শিকার হয়ে বিদেশ থেকে রিপেট্রিয়েট হয়, আমাদের এই সেল তারা রিপোর্ট করার সাথে সাথে আমরা তাদের সমস্ত ডেটাগুলি সংগ্রহ করে প্রিজার্ভ করি। মামলা হওয়ার সাথে সাথে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করি।